নদীর পাড়ে দুজনে হাঁটছি। আমার আবার এসব নদীর পাড়টার ভাল লাগে না, এসব আবেগ ফাবেগ এখন আর নাই। উনি যদি আমাকে শপিং মলে নিয়ে যেত এর চেয়ে বেশি খুশি হতাম আমি। দূর কচুর নদীর পাড়। বিরক্ত হয়ে বললাম, আমার আর হাঁটতে ইচ্ছে হচ্ছে না। তখন তিনি বললেন, আর একটু থাকি। আমি বললাম, আচ্ছা। উনি আমি দুজনেই চুপ। আমার মাথায় খালি চক্কর দিতেছে, কেমনে কয়টা টাকা নেওয়া যায়, কেমনে শপিং করা যায়। আমি ঘাসের উপরে বসে পড়েছি। বাদামওয়ালাকে ডেকে বাদাম বুট নিলাম, এরপর খেতে শুরু করেছি। আর উনি উদাসীন হয়ে নদীর পানির দিকে তাকিয়ে চেয়ে আছে। আমি এসব পাত্তা দিলাম না, কার মনে কি আছে আমার আবার এসব জেনে কোনো কাজ নেই। মাগরিবের আজান হচ্ছে চারদিকে। ওনাকে বললাম, বাসায় যাবেন না? উনি বললেন, চলো উঠি। এরপর বাসায় চলে এসেছি। বাসায় আসার পর আমি শাড়িটা খুলে সালোয়ার আর টি শার্ট পরে বসে রয়েছি। ঘুমও ধরছে, চিন্তা করছি একটা ঘুম দিব। ওনার কল এসেছে। দেখলাম উনি ভিডিও কলে কান্না করছে। একটা বাচ্চা ইংলিশে কি যেন বলছে, তেমন একটা বুঝি না। উনি পাপা পাপা বলে কান্না করছেন। প্রায় 1 ঘন্টার মতো কথা বললেন। বেচারা কান্না করতে করতে চোখ ফুলিয়ে ফেলেছে। আমি আমার মতো ঘুমিয়ে গেলাম, কারণ একা একা আর কি করব। উনি রাত 12টার দিকে আমাকে ডেকে তুললেন ভাত খাওয়ার জন্য। উনি তরকারি গরম করে ভাত সহ নিয়ে আসলেন আমার জন্য। আমি আর উনি একসাথে ভাত খেলাম। ওনাকে জিজ্ঞেস করলাম, এত কান্নাকাটি না করে পরিবারের সাথে থাকলেই তো পারেন। উনি উত্তর না দিয়ে বলল, হুম, থাকবো। উনি খাওয়া শেষ করে আমায় বললেন, তুমি ভাত খেয়ে এগুলো গুছিয়ে বাথরুমে যাও, আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো ধুয়ে দাও। আমি এত রাতে বাথরুমে জামা কাপড় ধুবো? সকালে তো তোমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে এ কারণে। আচ্ছা ঠিক আছে। আমি ভাত খেয়ে প্লেট গুছিয়ে বাথরুমে গেলাম। বড় বড় দুই বালতি কাপড় ভিজিয়েছে, দুইটা বেডশিট, ওনার জামা কাপড়। আমি ওনাকে বললাম, এতগুলো, তা ঘরে কি আর জামা কাপড় নাই? উনি কিছু না বলে বলল, এগুলা ধুয়ে দাও, আর এগুলা ধোয়া হলে তিন বেলকনিতে মেলে দাও, এরপর পুরো ঘর মুছে ঘুমাতে যাও। আপনি কি আমাকে কাজের মেয়ে মনে করছেন? করতাম বারে ডান্স, এখন করব বাথরুমে আপনার জামা কাপড় ধোয়ার ডান্স। হায় রে! আমি সবগুলো ধুয়ে তারপর বেলকনিতে শুকাতে দিলাম। আমি আর ঘর মুছি নাই, ঘুমিয়ে গেলাম। সকালবেলা উঠে নাস্তা রেডি করে ওনার ফ্রিজ থেকে এক প্যাকেট মাছ আর হচ্ছে এক প্যাকেট মাংসের প্যাকেট ওনাকে না বলে চুরি করে নিয়ে আসি। বাসায় এসে মাকে বলি, মা, অনেকদিন গরুর মাংসের বিরিয়ানি খাইনি, তুমি এই মাংসগুলো দিয়ে বিরিয়ানি রান্না করো। মা মাংসগুলো দিয়ে বিরিয়ানি রান্না করলো আর মাছগুলোকে কষিয়ে রেখেছে, পরে রাঁধবে এজন্য। বোনদের নিয়ে গল্প গুজবে মেতে আছি। মা বলল, কিরে ঘুমাবি না? সব সময় ঘুমাই, আজকে ঘুমাতে একটু ইচ্ছে হচ্ছে না। সারাদিন মায়ের সাথে কথা বলে গল্প গুজব করে কাটালাম। রাত 8টার দিকে ওনার বাসায় গেলাম, গিয়ে রান্না বসালাম রাতের জন্য। তারপর ওনার বিছানা ঠিক করে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, ঘর দুয়ার সবকিছু গুছিয়ে রাখলাম। বার ম্যানেজার আমায় কল দিয়ে বলল, আজ বারে একটু বেশি কাস্টমার, আমি গেলে ভীষণ ভালো হতো। ওনাকে বললাম, আমি একটু গ্রামে এসেছি। উনি আর কথা না বাড়িয়ে কেটে দিলেন। আমার ফোনের কথা শুনে উনি আমায় বলল, তুমি আর বারে যেও না, তোমার পরিবারের মাসিক খরচ আমি তোমাকে দিব। আমি চুপচাপ রইলাম, কিছু বললাম না। রাতে খেয়ে শুয়ে পড়লাম আমি। আজ উনি আমায় বললেন যাতে আমি ওনার সাথে ঘুমাই। আমি ওনার রুমে ঘুমিয়ে পড়লাম। উনি বসে বসে ল্যাপটপে কি যেন কাজ করছিলেন। রাত প্রায় 1টা, ঘুমের মধ্যে ফিল করেছি কেউ আমাকে জড়িয়ে ধরলো। চোখ মেলে দেখি উনি। উনি আমায় জড়িয়ে ধরলেন।
যদি তোমার সম্মতি থাকে তবে তোমাকে কাছে পেতে চাই। বুঝলাম এতদিন ভং ধরে না থেকে কাছে টানতে পারতেন, এতগুলো টাকা চেহারা দেখে না দিলেও পারতেন। উনি আমার খুব কাছে এলেন, ওনাকে বললাম পদ্ধতি নেন, পদ্ধতি ছাড়া আমার আবার এসব ভালো লাগে না। আমায় বলল তুমি পদ্ধতি নিও, আমার আবার পদ্ধতি ভালো লাগে না, সকালে ইমার্জেন্সি পিল খেয়ে নিও। সে রাতে আমাদের কাছাকাছি আসা হলো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চুল শুকাতে শুকাতে নাস্তা বানিয়ে নিলাম। আমি খেয়ে ওনাকে খেতে দিলাম, তারপর বাসায় চলে এলাম। আর পিল টিল খেলাম না, কারণ আমার সন্তান হবে না। বিয়ের এত বছরেও সন্তান হয়নি, একদিনে কি আর হবে সন্তান। তবে আগে যে লোকগুলো কাছে এসেছিল তারা পদ্ধতি নিয়েছিল, আমি পদ্ধতি নেই নাই। বাসায় এসে মাকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। সরকারি মেডিকেলে লম্বা লাইন দিয়ে 10 টাকার টিকিট কেটে ফ্রিতে ডাক্তার দেখানো হয়। মাকে নিয়ে ডাক্তারখানা থেকে আসতে আসতে বিকেল 3টা হয়ে যায়। দুপুরে খানা খেয়ে কত সময় আর রেস্ট করি, সন্ধ্যা হলে আবার ওনার ওখানে চলে যাই। এভাবেই কয়েকটা মাস কেটে যায়। একদিন আমায় বলল উনি দেশের বাহিরে চলে যাবেন। আমি জিজ্ঞেস করলাম কবে আসবেন? উনি বললেন বছর খানেক পর। আমার মনটা খারাপ হয়ে গেল। কয়েকটা মাস একটু শান্তিতে ছিলাম। উনি চলে যাওয়ার পর হয়তো আবার বারের জীবনে ফিরে যেতে হবে। উনি আমায় বললেন আমি তোমার জন্য মাসে মাসে টাকা পাঠাবো, তুমি আর বারে যেও না। আমি বললাম আচ্ছা। এরপর উনি চলে গেলেন। উনি চলে যাওয়ার পর কয়েক মাস সপ্তাহ পর থেকে ভীষণ অসুস্থ। এতটা অসুস্থ হয়ে পড়ি যে বিছানা থেকে উঠতে পারতাম না। ফার্মেসি থেকে ওষুধ এনে খাই, তাও ঠিক হয় না। কিছু খেলেই বমি হতো, জ্বরও উঠতো। এবার ফিস দিয়ে বড় এমবিবিএস ডাক্তার দেখালাম। উনি জিজ্ঞেস করলেন বিবাহিত কিনা, পিরিয়ড ঠিক মতো হয় কিনা। আমার আবার পিরিয়ড অনিয়মিত ছিল। আর বললাম স্বামী নেই, প্রবাসে আছে। মিথ্যা বলেছি ইচ্ছে করে, কারণ ডিভোর্সের কথা বলতে ইচ্ছে হয় না। উনি আমাকে ব্লাড এবং হচ্ছে ইউরিন টেস্ট দিলেন। আমি টেস্টগুলো করলাম। টেস্টগুলো করার পর জানতে পারলাম আমি গর্ভধারণ করেছি। আমি একদম অবাক হলাম, কারণ আমি বন্ধ্যা মানুষ। এত বছর সন্তান হলো না, এখন কিভাবে হলো? আর ঘরে জানলে আমি কি উত্তর দিব? আমি চুপচাপ ঘরে চলে গেলাম, কাউকে কিছু বললাম না। আমি রিপোর্টগুলো ফেলে দিলাম। বাসায় গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করছি এ বাচ্চা কি করব, নষ্ট আমি করতে পারবো না, কারণ এত বছর একটা সন্তানের জন্য কত হাহাকার আমার জীবনে। ঘরে বা কি জবাব দিব? ওনাকে ফোন দিলাম, কিন্তু প্রবাস থেকে ফোন আর ব্যাক আসে না। সারাদিন রাত চিন্তা করে এই সিদ্ধান্ত নিলাম, যা হওয়ার হবে, বাচ্চা আমি নষ্ট করব না। একটা বাচ্চার জন্য আমার কত আকুলতা ছিল আমি জানি। আমার দিনগুলো সারাদিন কাটে একটি ফোনের অপেক্ষায়, হয়তো ফোন আসবে বিদেশ থেকে। প্রায় এক মাস পার হয়ে যায়, ফোন আর আসে না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার গর্ভধারণের 3 মাস পার হলে আমি আমার এক আপার বাসায় চলে যাব। ডেলিভারি পর্যন্ত ওখানে থাকবো। অবশ্য যার বাসায় থাকবো বলে সিদ্ধান্ত নিয়েছি ওনাকেও বলা হয়নি। যত যাই হোক বাচ্চা আমি নষ্ট করব না, বাচ্চাটা অবৈধ হোক আর যাই হোক না কেন, এটা আমার বাচ্চা। প্রায় 1.5 মাস পর বিদেশ থেকে কল আসে। আমি তখন দুপুর টাইমে গোসল করতে যাচ্ছি। কল রিসিভ করে আমি ঘর ছেড়ে রাস্তায় চলে এসেছি, কারণ ঘরে মা বোনরা আছে, সব শুনতে পাবে। এ কারণে আমি চাই না আমার পাপের কথা তারা জানুক। কেমন আছো? ভালো আছি। এরপর চুপ করে রইলাম, কারণ আমার ভয় হচ্ছে বিষয়টা উনি মেনে নেবেন তো। বাচ্চার কথা শোনার পর যদি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। তারপরে ভয়ে ভয়ে বললাম একটি কথা বলতে চাই, বলো। কান্না করতে করতে বলতে লাগলাম আমি গর্ভধারণ করেছি আর এ বাচ্চাটা আপনার। আমি খারাপ এবং বারে ডান্স করি, জানি না আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা। আপনি থাকাকালীন কিংবা আপনি বিদেশে যাওয়ার পরেও আমি কারোর সাথে মিলিত হইনি।
আপনার সন্তানই আমার গর্ভে ধারণ করেছি। তুমি শিওর তো? ডাক্তার দেখিয়ে টেস্ট করেছো? জি, সত্যি বলছি, বিশ্বাস করুন, আমি জানি না সমাজ বা পরিবারের কাছে এই বাচ্চার কি পরিচয় দিব। আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। ওসব আমি জানি না, কিছু টাকা নাও পাঠাচ্ছি, বাচ্চাটা নষ্ট করে ফেলো, না জানি কার পাপ আমার উপর চাপাচ্ছ। আমি টাকা পাঠাইতেছি, তুমি বাচ্চাটা নষ্ট করে নাও। ফোন রাখছি, এসব আজাইরা অশান্তি নিতে চাই না। উনি ফোন কাটার পর আমি রাস্তাতেই বসে পড়লাম। আমার যেন দু চোখে অন্ধকার নেমে এলো। যত যাই হোক না কেন, আমি তো বাচ্চা নষ্ট করব না। আমি আমার সিদ্ধান্তে অটুট। ঘরে এসে গোসল আর করলাম না। মাকে বললাম, মা একটু বের হচ্ছি। বরকা পরে বাসে করে এক পরিচিত আপার কাছে গেলাম।